So hello friends, welcome back to my channel Nijkhayra daily ভ্লগের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ আমাদের নিজখয়রা শীতলা মন্দিরের বড় পূজা। তো সকাল সকাল, সকাল না একটু বেলা করেই এনারা দেশ ঘুরতে বেরিয়ে পড়েছেন। তো শিব ওর পার্বতী সেজেছিল। আর এনারা কিন্তু এই টাইমটাই একটু প্রত্যেক বাড়ি থেকেই চাল ভিক্ষা করে। এইটাই কিন্তু সন্ধ্যেতে ভোগ বিতরণ হবে, প্রত্যেককে ভোগ বিতরণ করে। হ্যাঁ, এই স্টাইলটা কিন্তু আমার দারুণ লাগে। তো আমাদের বাড়ি থেকেও নিয়েছে। আর এতে আমরা সবাই যাই না, অনেকটা দূর। তো আমিও সেজে গুজে অঞ্জলি দিতে চলে এসেছিলাম আমাদের মন্দিরে। মন্দিরটা তো এবারে শুধু শুধু কাঁচা ফুলের হয়েছে, দেখতে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, আমার তো অসাধারণ লেগেছে। তো আপনাদের কেমন লাগছে? তো সম্পূর্ণটা কিন্তুই ফুলের, সমস্তটাই কাঁচা ফুলের, একদম কাঁচা ফুল। ফোনে কতটা বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু বিশ্বাস করো পুরোটাই কাঁচা ফুলের ছিল। দারুণ সাজিয়েছে, আমার তো দেখেই চোখ ছানা বড়া হয়ে গেছে। তো এটাই মন্দির। এখানে প্রত্যেকবারেই 100-র মতো হাঁড়ি, ক্ষীরভোগের হাঁড়ি হয়। তো এবারে কেন জানি না কম হয়েছে, বিশাল গরম, তাই হয়তো অনেক ফ্যামিলি আসেনি, পরে পরে পুজো দেবে। তো এই বড় পূজার দিনকে পুজো দেওয়ার মজাটা আলাদা কিন্তু। তো এখানে বাইরেও দেখেছো ফুল সাজিয়েছে। এবার আস্তে আস্তে সবাই পুজো দিতে আসছে। আর এখানে না ডন্ডি খাটা হচ্ছিল, এত গরমে ওনাদের ভীষণ কষ্ট হচ্ছিল, এটা বোঝাই যাচ্ছে। দেন সন্ধ্যাবেলা বড় পূজার জন্য আমরা সবাই চলে এসেছি রেডি হয়ে। মা ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পার্টি শুরু হয়ে যাবে। পার্টি মতলব আনন্দ, এনজয়। তো কাঁচা ফুলের কাজ পুরো আটচালাতেও হয়েছিল, দেখো পুরোটাই কাঁচা ফুলের কাজ। তো আমার ফ্রেন্ডরা সব আমরা এখানে চলে এসেছি। এ আমাদের একদম বাল্যবেলার ফ্রেন্ড আর কি, হেভি লাগে। তো ফ্রেন্ড থাকলে সেখানে এনজয় তো একটু হবেই। আর এই হচ্ছে রিয়াদি। সত্যি রিয়াদিকে পাওয়ার পর আমার মানে একটা আমাদের চেনা নেই জানা নেই, শুধু বিয়েতে দেখা হয়েছে, তারপর থেকে এত ফ্রেন্ড, খুব ভালো লাগে আমার ওনাকে। Thank you প্রিয়া রিয়াদি দেখা দেওয়ার জন্য। তো মা এবার ফুল দেবে, তো জয় মা বলে ফুলটা দিয়ে দাও। দেখো সিনটা দারুণ লাগছে। আস্তে আস্তে ওয়াও, জয় মা। মা ফুল দেওয়ার সাথে সাথে সবার এনজয় জাস্ট ফাটাফাটি। আমার তো দারুণ লাগে এইসব। তোমাদের কেমন লাগে কমেন্টে বলতে ভুলবে না। আমি দেখছি তোমরা আমার ভিডিও দেখে যাচ্ছ, বাট কোনো লাইক করছো না বা শেয়ারও করছো না, কমেন্টে করছো না। যারা নিজখয়রা থেকে দেখছো তাদেরকে বলি, গ্রামকে যদি একটুও না ভালো লাগে, একটু যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, শেয়ার করনা তো হতি হ্যায় ইয়ার।
তো লেস দেন বাজি টাজি ফাটানো হচ্ছে, তো এনজয় তো করতেই হবে। এবার আসবে আমাদের এনজয়। নাচ অলরেডি শুরু হয়ে গেছে, বাট আমরা এখনও শুরু করিনি, কারণ বক্স না বাজলে আমরা নাচ করবো কী করে। আর এখানে আমি ওখানে অরিজিনাল সাউন্ডটা দিতে পারছিলাম না, কারণ কপিরাইট মেরে দেবে, এটা তো তোমরা সবাই জানো। সো দেখতে থাকো, এমনিতে এনজয় করতে থাকো। আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি, তো ওর সঙ্গে ক্যাচ আপ করে নাও। তো বাজির কাজ কিন্তু অনেক হয় আমাদের নিজখয়রাতে। নিজখয়রার বড় পূজা দেখতে প্রায় সকলেই বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে, তো ভালো লাগে তাই আসে হয়তো তারা। এখানে বাতাসা কুড়ানোটা অনেক হয়, বাট আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানটায় কম হয়েছিল। বাঁধের লোক দেখছে ধরানো যাচ্ছে না, প্রায় চারদিকে লোক। এবার নাচ শুরু হয়ে গেছে যেন মাতাল ড্যান্সের মতো, বাট মেয়েরা মাল না খেয়েও মাতাল ডান্স করে। দেখতে থাকো, দেখতে থাকো, হু হু হু। ভাই দুঃখ তো প্রতি জীবনে সঙ্গী হয়ে থাকে, বাট যখন এনজয় করার টাইম আসবে তো এনজয় করতে থাকো, করতে থাকো। দেন আমরা এনজয় করছি, ছেলেরা এক সাইডে, মেয়েরা এক সাইডে, এটা কিন্তু লয়ালিটি ভাই। ফ্রেন্ড মিলে সবাই এনজয় টেনজয় করা হচ্ছে। যখন দুদিন পরে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবো তখন কী হবে, এই জন্য আমার মন চায় যা এনজয় করার এখন করে নাও। আর বিয়ে তো দূর কি বাত, ये तो जस्ट कहानी है, शुरुआत है, तो हम ऐसी वैसी चल नहीं जाएंगे, हम एंजॉय करेंगे, मजा लेंगे, उसके बाद जाएंगे। क्या हो না। আমার ঠিক ঠিক হিন্দি এসে নেই, কিন্তু আমার বলতে খুব ভালো লাগে, ইচ্ছা হয় যে হিন্দি শিখে হিন্দি বলি, বাট শেখানোর লোক নেই। তোমরা যদি কেউ আমাকে শেখাতে চাও তো কমেন্ট করো, আমি তাদের কাছে শিখবো, অনলাইন ক্লাস হতে। তো নাচ বাগারা হচ্ছে, আর নাচের পরে আমার মনে হচ্ছিল যে মায়ের গানের ভিডিওটা একটু শর্ট হয়ে গেছে, তারপরেই আমাদের চাচর ছিল। তো এইটা হচ্ছে আমাদের চাচরের একটা ভিডিও, আমি চাচরের ভিডিওটাও ছেড়ে দিয়েছি, তো তোমরা একটু জাস্ট মাইন্ড করে নিও। অ্যান্ড then তারপরের দিনই ছিল আমাদের হোলি। তো বৌদি বা বঞ্জি টঞ্জি সবাইকে নিয়ে আমরা পাড়ার সবাইকে হোলি মাখাতে বেরিয়ে পড়ছি। আমি একটু সেজেছিলাম, বাট বৌদিরা গিয়ে আমার গোটা গাল লাল করে দিয়েছে, আমার স্মৃতিও লাল করে দিয়েছে। সবাই দেখে বলছে তোর কি বিয়ে হয়ে গেল? আসলে আমার বয়ফ্রেন্ড থাকলে তো বিয়ে হবে, বয়ফ্রেন্ড আসেইনি, বিয়ে হবে কি করে? বৌদিরাই আমাকে সিঁদুর পরে দিয়েছে, বৌদিরাই আমাকে বিয়ে করে নিয়েছে, তো কোনো চাপ নেই, চলো। পেছনের লোক তো অনেক কিছু বলতে থাকে, বাট সব কিছু তো নিয়ে আর ভাবলে নিজের জীবনে কখনো আগাতেই পারবে না। তো এনজয় করতে থাকো, হোলি দেখো, হোলি একটা আমাদের আকর্ষণীয়, বাট হোলির মধ্যে যদি কেউ রং মাখিয়েছো তার কিন্তু পরের দিন অন্য কিছু হতে পারে।
তো সবাইকে আমরা অলি গলি থেকে হোলি মাখাতে যাচ্ছি। বিষয়টা একটা মজাদার, তাই না? ফোনটা আমার ওই দিনকে এত পরিমাণে গরম হয়েছিল, মনে হচ্ছিল এক্ষুনি যেন বাস্ট করবে। আর হোলিতে হোলিতে পুরো তো একদম একাকার হয়ে গেছিলো। তো এইটা আমার একটা বৌদি মাথায় কিরকম আবির মেখেছে দেখো, আমার সামনে শুধু এসেছে ফোনটা। আমি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি, আমার একটা ফ্রেন্ডের বাড়ি হয় আর পাড়ারও বাড়ি হয়। তো ফ্রেন্ডের বাড়িতে ফ্রেন্ডের মাকে সবাই রং মাখাচ্ছে। তো এটা পাড়া বলতে ফ্রেন্ড, এই ফ্রেন্ডটা 2 বছর আগেই বাইরে চলে গেছে, বাট এখনও আসেনি। আর সবাই জানো যে আমি 1430 সালের ভিডিও 1431 সালে ছাড়ছি। কী করবো, টাইম পাই না। আমি বাড়িতে একটা হাতের কাজ করি, তাই জন্য আমার কাছে টাইম নয়। তো আমি এখানে আমাদের এখানে একটা হোলি অনুষ্ঠানে আর একটা জেকে, নামটা আমি ভুলে যাচ্ছি, ডিজে জিম্মি না কি একটা আসছিল, ইউটিউবে খ্যাত। তো ওনার সঙ্গে আমরা ডান্স বাগেরা করছিলাম। তো যে বক্সগুলো হয়নি, আমি অবশ্য এখন নামটা ভুলে যাচ্ছি। তো সেখানে এনজয় করেছি। আমি ভয়েস দিতে দিতে এই যে এনজয়ের টাইমটা আমার এখন খুব মিস করছি, যদি পেতাম আর একবার। তো অবশ্য চ্যানেলটাকে ফলো করে রাখো, এরকম আর একটা এনজয় এখন হচ্ছে। তো সেই এনজয়ের ভিডিওটা কদিনের মধ্যেই তোমরা পাবে। আমাকে শুধু একটু টাইম দিও। যত সম্ভব আমি চেষ্টা করছি এবার টাইমলি ভিডিওটা ছাড়ার, ঠিক আছে? তো তোমরা একটু জাস্টিফাই করে নিও। এটা এনজয় হচ্ছে, এনজয় আমি করতেই থাকি, করতে থাকি। ওসব আমি পেছনের টেনশানকে দূরে রেখে এনজয় আমার আগে। তো তোমরাও জীবনে এনজয় করতে থাকো, দেখবে খুশি আপনা আপ হবে। তো আমি এখানে নাচতে থাকি, তো তোমরাও ফলো করে দাও নেক্সট ভিডিওটার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো। চলো লেস্ট বাই।